আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকের রেসিপিতে থাকছে পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। তো চলুন ঝটপট আচার রেসিপিটি দেখে আসি। এখানে আচার বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাকা তেঁতুল। এখানে হাফ কেজির মতো তেঁতুল আছে। তেঁতুলগুলো আমি পানিতে ভিজিয়ে কিছু নরম করে নিব। তেঁতুলগুলো আমার নর্মাল ফ্রিজে রাখা ছিল, এজন্য একটু শক্ত শক্ত হয়ে আছে। এজন্য আমি হাতের সাহায্যে এগুলো একটু মেখে নিব। তেঁতুলগুলো মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন আমি এগুলোকে একপাশে রেখে দিব আর আচারের মশলা তৈরি করে নিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 6টা শুকনা মরিচ। এগুলো একটু হালকা আঁচে টেলে নিব। মরিচগুলো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া, 1 চামচ হচ্ছে পানমোহরি, 1 চামচ পাঁচফোড়ন। এখন এগুলোকেও ভালোভাবে টেলে নিব। 2 মিনিটের মতো ভাজলে এগুলো হয়ে যাবে, তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তো এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি গুঁড়া করে নিব। এখন আমি একটি প্যানের মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। এগুলোকে হালকা ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা তেঁতুলগুলো। তেঁতুলগুলো দেওয়ার পর খুব বেশি রান্না করা লাগবে না, এগুলোকে হালকা আঁচে ভেজে নিব। জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এগুলোকে তেলের মধ্যে 2 মিনিট মতো নেড়ে চেড়ে এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। তো মিষ্টিটা আপনারা কম করেও দিতে চান যদি টক বা ঝাল বেশি পছন্দ করেন, তবে আমি এখানে যে পরিমাণটা দিয়েছি এটা টক ঝাল মিষ্টি তিনটাই একই থাকবে, আর আমার এই পরিমাপটাই ঠিক লেগেছে। চিনিগুলো গলে যাবে আর এখানে সেদ্ধ হওয়ার মতো কিছুই নেই। 5-6 মিনিট নেড়ে চেড়ে এর মধ্যে আমি আগে থেকে গুঁড়ো করে রাখা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি টেলে রাখা যে পাঁচফোড়ন গুঁড়ো করেছিলাম সে গুঁড়োটাও এর মধ্যে মিশিয়ে দিব। তো এখানে আমার পুরো গুঁড়োটা লাগেনি, এখানে এতটুকু বেঁচে গিয়েছে, এটা আমি পরবর্তীতে অন্য কোনো কাজে ব্যবহার করব। এখন এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। আচার প্রায় হয়ে এসেছে। এখন এগুলোকে আমি চুলো থেকে নামিয়ে নিব।
বাসায় যদি তেঁতুল থাকে তাহলে এরকম ঝটপট আচার বানিয়ে নিতে পারেন, কারণ খালি তেঁতুল বেশি খাওয়া যায় না, আর এভাবে আচার বানিয়ে খেলে মনে হয় যে অনেকগুলো খাওয়া যাবে। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।